বিয়ের আগের দিনই অভিনেত্রী পৌলমী দাসের হলো ধুমধাম করে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কেক কাটতেও দেখা গেল পরিবার প্রিয়জনদের মাঝে অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আমরা সকলেই জানি মিত্তির বাড়ি ধারাবাহিকে পৌলমীকে দেখা যাচ্ছে অভিনয় করতে। মিত্তির বাড়ি ধারাবাহিকের মেকআপ রুমে আগে আইবুড়ো ভাত খেয়েছেন অভিনেত্রী। দেখা গিয়েছে আদ্রিত আর পারিজাতের হাতে আইবুড়ো ভাত খেতে অভিনেত্রী পৌলমীকে। এবার বিয়ের আগের দিন বাড়িতে সমস্ত রীতিনীতি মেনে হলো আইবুড়ো ভাতের অনুষ্ঠান অভিনেত্রী পৌলমী। কেক কাটছেন তিনি তার পরিবারের মাঝে। এছাড়াও দেখা গিয়েছে বিয়ের আগের দিনই শাখা পলা পরতে অভিনেত্রীকে। পৌলমীর বিয়ের সমস্ত আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।